একটা জয়েন করো। তোমার ফোনের সাউন্ড একটু কমাও হালকা। জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। কে কোথায় আছো? লাইভটা কেটে গেল এখানে। তুই পড়ে গেলি, আমার এই ঠোঁটের এইখানটাও কেটে গেল, রক্ত বেরিয়ে গেল। বলে দাও বন্ধুদের, আমার মায়ের রক্ত কেটে উ জ্বলে যাচ্ছে দা, কেটে গেছে। কি করে কেটে গেল? হুম, ও পড়ে গেছে মায়ের। আমি শুয়েছিলাম, আমার এই মুখের ওপরে এসে পড়েছে মাথাটা, ওর মাথাতেও লেগেছে।
হ্যাঁ,
এই ভূত এক্ষুনি আসবো দেখ,
কেন কেন শুয়ে পড়বে যা। হ্যাঁ,
চিমটি কাটবে।
ও চিমটি কাটবে, চিমটি কাটবে, চিমটি কাটবে।
আমি আমি কাটবো কোথায়? আমি কাটবো কি জোরে?
তুমি শুয়ে পড়ো।
না, ওকে রাগাস না।
ওদের পেছন, ওদের পেছন দিয়ে ভূত গেল এক্ষুনি, দেখতে হয়।
এবারও পালিয়ে আয়।
ওইখানে জানলা দিয়ে দেখো তো গাড়ি কোনো আছে কিনা দেখো।
জয়েন করো, দুই একজনে দেখি এসছো। আর কে কোথায় আছো জয়েন করো। সবাই কোথায় গেল? চলে আসো। দাও দেখি কে কোথায় আছে দেখি।
দাও গা,
হ্যাঁ, আটকে দিয়ে আসো গা জানলা, জানালাটা আটকে দিয়ে এসো গা, যাও
এখানে শো, এখানে
ওইদিকে শুধু, ওইদিকে শুধু, ওইদিকে শুধু, নাহলে খেলতে চলে আসবে।
অল্প এখানে শুয়ে পড়ো।
আটকে দিয়ে এসো যাও।
ওদের আবার ভূতটা আসবে।
মাথা।
Family blog Sahadev, hi Sahadev দা, কেমন আছো?
মাথা চুলকে দে, মাথা চুলকে দে, মাথা চুলকে দে।
হাই সুভাষ দাস, সুভা সুভাষা দাও, হাই হাই, কেমন আছো? কি আছে বাবা? আচ্ছা, কেমন আছো সবাই? দাঁড়াও, ওই ওই জানালা এই দরজাটা খুলি, নেটওয়ার্কে সমস্যা করছে, নেটওয়ার্কে গন্ডগোল হচ্ছে।
আসতে।
আসো এখানে আসো, নিচে নেমে আসো, এখানে খেলা করবো, আসো। নেটওয়ার্কের সমস্যা করছে। কেমন আছো সবাই? Net slow.
এ বাবু এইদিকে আসো, এখানে খেলা করবো, আসো। এ দাদু দুষ্টু, ওটা ছিল না বাবা, ওটা ওটা ছিঁড়তে নেই, ওটা আজকে লাগবে এখনো, এখনো আজকে শ্রাদ্ধর কাজ হয়নি বাবা, আজকে আজকে দিনটা থাক, দিয়ে পরে ছিঁড়ে ফেলবা। এখন ছিল না, সবার গলায় আছে, আমার গলাটা ছিঁড়ে ফেললে সবাই বলবে মা ছিঁড়তে নেই। এই ও তো বাবা বাবাটা ছিঁড়কে যা, এই ও তো বাবা বাবাটা ছিঁড়কে যা, দিদিটা দিদিটা ছিঁড়কে যা, দিদিটা ছিঁড়ে যা, তাতে যা। আয় অনেকে ডাকে না, বলে আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাবো আমাদের। এই এই বন্ধ করে দিলি তো, বন্ধ হয়ে গেল তো, কি হয়ে গেল এটা? এ বাবা, এটা কি হয়ে গেল? এই তো এসেছে, সবাই চলে গেছে গো, আর বন্ধ হবে না। কিলিকিতি কিলিকিতি কিলিকিতি, যাও, ওদের বাবা ভূত দেখছে, দেখাইগা, যাও ভূত দেখছে, যাও। সবাই হাই বাই করে দিয়ে সব চলে গেল তো, কে কোথায় গেলে? একবার হাই, একবার দুবার হাই করলো, হাই করে সব চলে গেল। কোথায় এসো? নেটওয়ার্ক সমস্যা করছে, প্রচন্ড স্লো নেটওয়ার্ক।
ও নিচে যাবে।
Subhash Das hi, কেমন আছো? কেমন আছো বলো?
মাছ হয়েছে। এখানে আগুন আমার। এবার ভূত ভূত এসে।
হাই। এ বাবা মরে যাবো তো আমি।
আয়, এ ওটা মারিস না বাবা, আর দেবোই না আমি, যা নিচে আয়, নিচে নেমে আয়, নিচে নেমে আয়। এই
হ্যাঁ।
মামুনি শর্টস ব্লগ, হাই, কেমন আছো? First blog family blog Sahadev, hi hi, কেমন আছো সবাই? সহদেব দার কটা কটা চ্যানেল? ফ্যামিলি ব্লগ একটা আছে, আর একটা ফ্যামিলি ব্লগ না একটাই ফার্স্ট ব্লগ। কটা চ্যানেল তোমার? দুটো? ফার্স্ট না, তুমি তোমার লাইভে আমি মানে কি বল তো, একদিন তুমি লাইভ করেছিলে, সেদিন সেই টাইমটা আমিও লাইভ করছিলাম, ওই জন্য আর আসা হয়নি। আর এই যে আমার দুষ্ট ছেলে, কি কি হয়েছে কি হয়েছে? আয় আয়, এটা নিয়ে যা,
তুই সব দেখতে কোথায় গেলে?
নিচে নেমে নিয়ে যাও, নিচে নেমে নিয়ে যাও। কি করছো সবাই? সেদিন এসেছিল ওই লিটিল কি না ওই দিদিভাইটা এসেছিল, বললো সহদেব দা এই টাইমটা লাইভ করছে, তাই জন্য কেউ আসতে পারেনি আমার লাইভে। আমি রোজ রোজ, ও আচ্ছা, সাড়ে সাতটার সময় আসো তাই? ও আচ্ছা, সাড়ে সাতটায় লাইভ আছে। আমি সাড়ে সাতটাতে ভিডিও আপলোড করি, হয়তো বা সেই কারণে হয়তো বা আসতে পারি না। তো প্রতিদিন আসো? তাহলে আসার চেষ্টা করবো আজকে থেকে। প্রতিদিন আসো? মামুনিদি কি করছো, কেমন আছো? মামুনিদের উপর দুটো চ্যানেল নাকি, মামুনি শর্টস আর একটা আছে মামুনি ব্লগ।
আমার তো একটা চ্যানেল চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, তোমাদের দুটো তিনটে করে চ্যানেল নাকি? একটা চ্যানেলই তো ঠিক মতো টাইমে প্রথম দেড়টা আপলোড করতাম, দিয়ে মানে ছোট বাচ্চা নিয়ে হয় না গো, সংসারের কাজ, তার মধ্যে দেড়টার মধ্যে ভিডিও এডিট করে সময় হয়ে ওঠে না। দিয়ে ওই দেড় আগে দেড়টায় ভিডিওটা আপলোড করতাম, এখন আবার সাড়ে সাতটায় করছি, মানে পারছিলাম না, তাই জন্য আবার সাড়ে সাতটা থেকে এখন করছি।
হ্যাঁ পোড়া কথা না ওইখান দিয়ে দেখ।
ইডি আবদুলাল আব্দুলাল এমডি মোহাম্মদ আব্দুলাল, আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাই তুমি? অনেকদিন পর আসলে মনে হয়, অনেকদিন আসোনি। অনেকদিন আসোনি লাইভে। ও আচ্ছা, প্রথম লাইভ দেখছো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন ভিডিও ছাড়বো বা লাইভে আসবো তখন আসতে পারবে। তোমার বাড়ি কোথায় আব্দুল্লাহ? তোমার বাড়ি কোথায়? বাজাও, ওখানে বসে বসে বাজাও, যাও। হুম পরে হুম আমার এই লাঠি নিয়ে আসবো আমি। মাসুদা রহমান, মাসুদা রহমান বৌদি, আমি সিঙ্গাপুর থেকে আপনার লাইভ আজকে প্রথম। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লাইভটা দেখছো, thank you যে অত দূর থেকে আমার লাইভটা তুমি দেখছো, thank you so much.
ইন্ডিয়া থেকে বলছি, আমার বাড়ি ইন্ডিয়ায় গো। আমার চ্যানেলে গিয়ে আমার ব্লগ ভিডিওগুলো দেখো। আর আর ভাই অবস্থা কি দেখেছো? আমাদের এমনিতেই যে ঠাম্মা মারা গেছে তো, তাই আজকে কাজ হবে, তো আজকে কাজটা মিটলেই একটু। আজকে হচ্ছে শ্রাদ্ধের দিন, এখনো বসেনি, তো বসবে, তাই ভাবলাম যে আজকে সময় হবে না এরপরে, তার জন্য ভাবলাম যে এখন একটু লাইভটা একটু জয়েন করি, যেহেতু ফাঁকা আছে এই টাইমটা। এরপরে করতে পারবো না, যেহেতু শ্রাদ্ধ শান্তির কাবে, তো সেই কাজে একটু ব্যস্ত থাকবো, তাই ভাবলাম যে এখন একটু আসি। মামুনি ব্লগ, আমি মামুনি, হ্যাঁ আমি চিনতে পেরেছি তুমি মামুনি দি, আমি বুঝতে পেরেছি। তুমি যখন ফার্স্ট কমেন্টটা করলে আমি তখনই বুঝতে পেরেছিলাম। কি হয়েছে, কি খেয়েছিস, কি করে খেয়েছে দেখ।
মামুনি মামুনি থেকে আসছি আমরা।
সব করে, হ্যাঁ দি দি করে দেবো, দি করে দেবো। কি বাবা, আর একটু জলের বোতল, জলের বোতল, ও জল খাবে, ও দিয়ে ও ঘি দিয়ে সব ভাত খেয়ে দিয়ে ওই ঘিয়ের কৌটোটা শুকেছে, গন্ধ লাগছে, ওই জন্য ওরকম করছে। ঘিয়ের গন্ধ সহ্য করতে পারে না। বসো জল খাই দি। বাবা এত নাক, এইটুকু বয়সে এত নাক, ঘিয়ের গন্ধটা ভালো লাগছে না। ঘিয়ের এইটা হাত দিয়েছে দিয়ে গন্ধ লাগছে, হাত দিও না, ঘিয়েতে হাত দিতে নেই। হ্যাঁ আমি সব করে দেবো, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আমি তো জানি না তোমার, না আমি তো জানি তোমার একটাই চ্যানেল। তোমার এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে মামুনি মামুনিদি? না এটা নতুন খুলেছো? তোমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে? আর নাই, আর নাই না জল না, বসো বসো বসো, দিচ্ছি, বসো বসো। কি করছো সবাই? সবাই কি করছো দুপুরবেলা? দুপুর প্রায়, হ্যাঁ এখন কটা বাজে? হম বারোটা পঞ্চাশ বেজে গেল, একটা বাজতে চললো। সবাই কি সন্ধ্যাবেলা ভিডিও বেশিরভাগ মানুষ সবাই সন্ধ্যাবেলায় ভিডিও আপলোড করে।
কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো। হুম, বাবা দাঁড়া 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 দাঁড়া, যাও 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 যাও। কে কে আছো কমেন্ট করো, কমেন্ট না করো তো বুঝতে পারবো না কে কে আছো। আমি তো একা একাই তো বক বক করছি, নেটওয়ার্কে প্রচন্ড সমস্যা করছে নেটওয়ার্কে। আপনাদের ওইদিকে বন্যার অবস্থা কিরকম? কোনো রকম ক্ষয়ক্ষতি বাড়ি বাড়ি ঘরে? না গো, আমাদের এইদিকে তো বন্যা হয়নি, আমাদের এইদিকে বন্যা টন্যা হয়নি। হুম, আমাদের এদিকে প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে, বন্যার কোনো শুনেছি। বাংলা জল মানে বৃষ্টি হলেই বা ওই যে কি বলে ফারাক্কার গেট ফেট ছেড়ে দিলে বন্যা হয়, কিন্তু আমাদের এইখানটাতে সেরকম কোনো মানে অবস্থা নেই। হয়তো বা অন্য জায়গায় হয়েছে কিনা আমি জানি না, আমাদের এই দিকটাতে ঠিক আছে, আমাদের এদিকে বৃষ্টি বা কোনো রকম কিছু হয়নি। আমার একটা ছেলে একটা মেয়ে গো, আমার একটা মেয়ে, মেয়ে বড় তারপরে ছেলে। ওই ছেলেটাই দুষ্টামি করছে, ঘোরাঘুরি করছে। ছেলেটা ছোট তো, ছেলেটা এই তো দু বছর হয়নি এখনো, দুষ্টামি করছে আর এই যে খেলা করছে আর দুষ্টামি করছে। আমার ব্লগ ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার চ্যানেলে গিয়ে আমার দেখো, পাশে থেকো, তাহলেই হবে। কি বাবা? আচ্ছা ফিকে দিয়েছে তো, আচ্ছা বেশ যাও। আচ্ছা তুমি যাও ওই দিকটা যাও, এখানে বসো। আচ্ছা বেশ,
মাম
হ্যাঁ বলো। ওদা ওদা বাবা, বাবা ডাকছে। তুমি গাড়িগুলো, তোমার গাড়িগুলো নিয়ে এসো গা, যাও। এই দেখো দুষ্টামি, দুষ্ট চুলগুলো কালকে কেটে দিয়েছে, নাড়া করে দিয়েছে। যাও বাবা খেলা করো গা, যাও যাও ওই দিকটা যাও। হ্যাঁ বলতে পারো, কি বলছো?
না
ফোনটা রাখ।
ফোনে হাত দেয় না, ফোনে হাত দিতে না, এই ফোনটা আগডুম বাগডুম এখন হবে না, এখন কার্টুন দেখে না। এই ওই যে ওই ইয়েটা লাঠিটা কয়, লাঠিটা, এই আচ্ছা বসো বসো এখানে, ঠিক আছে? দুষ্টামি করে না, বন্ধ করে না, ভেঙে যাবে রে, ভেঙে গেলে হবে না বাবা। ফোনটা এমনিতেই অর্ধেক ফেলে দিয়ে দিয়ে অর্ধেক মানে ডিসপ্লে উড়ে গেছে, দেখতেই পাই না অর্ধেক কেমন হয়ে আছে। ফোনটাকে লাথি ফাতি দিয়ে কি করছে, এর জন্য কোনো কাজ করতে। যদি তুই একটু উল্টো পাল্টা পিটিয়ে দেবো। একদম একদম এখন হবে না। আচ্ছা দেখি চালিয়ে দিচ্ছি, দাঁড়া, সর সর তাহলে সর, আমি চালিয়ে দিচ্ছি, সর। এত দুষ্টামি করছে, আমারটা বোধহয় এখন কেটে দিতে হবে, কিছু করার নেই। ও ফোনে এখন আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে দেখবে। আচ্ছা আমি গানটা করি, আগডুম বাগডুম গানটা করবো? আচ্ছা করো। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোলা ঝাঁঝর বাজে। এ বাবা ওদের কি লিখেছে দাঁড়া। এদিকে খুব গরম, প্রচুর নেটওয়ার্কে গন্ডগোল। আমাদের এদিকে তো ওয়াই ওয়াইফাই কোনো ব্যাপার নেই, ফোনের নেট যা এই যা, এক্সট্রা ওয়াইফাই থাকলে আবার এতটা গন্ডগোল করে না, এক্সট্রা ওয়াইফাই নেই তাই গন্ডগোল করে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছো কে?
এই চলা চলা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। চলা।
আচ্ছা।
হ্যাঁ।